কিরে বন্ধু, এরকম দেবদাসে বয়ে রইছিস কে?
আর আর চলে না জীবন।
কে কোনো সেকা মেকা খাইছিস নাকি?
না ছেঁকা খামু, একলা কতদিন চলবে এমনি?
তো তোর বাপের কি কম লাগবে নি তোর বিয়ার কথা?
আরে বাপের কি বিয়ের কথা বলতে হবো? বিয়ার ভয় বললে তো বাপে আমার চারটে বিয়ে করে দিব। ওই দেখ দেখ চাচা আছে।
এ রে আমি খেলা জমবো, দাঁড়া চাচারে ডাক দে।
হ্যাঁ আরে আরে ডাকিস না, ডাকিস না।
এই চাচা, আরে দাঁড়া তোর বিয়া কর রে।
আরে দে। আরে না
চাচা এদিকে আহেন, আপনার পোলা জানি কি কইবো।
হ্যাঁ ভাতিজারা কি হয়েছে কও?
কিছু না চাচা, ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে ভালো, তোমরা ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি। আপনার পোলার লাগে সুখ দুঃখের একটু আলাপ করেন, কিছু কইবো আপনার পোলায়।
পোলাই কইবো, সমস্যা নাই সমস্যা নাই।
হ্যাঁ আহ আমরা জায়গা হেরা বাপ পোলাটা সুখ দুঃখের আলাপ করুন।
আচ্ছা যাও তাহলে তোমরা, আমি খেলতে। বাজান তুই কি কবি ক আমার কাছে?
আব্বা, আমার কোনো কিছু ভাল লাগে না,
কে রে বাবা তোর ভাল লাগে না? তোরে কি আমি কোনো কিছুর অভাব রাখছি? তোর মাই মারা গেছে পরে তোর মা নাই দেখে আমি একটা না দুই দুইটা বিয়া করছি, জানি তুই মা ডাক্তার পারো দুইজন দেই।
আমার রাতে ঘুম ধরে না, সারা রাত এপাশ ওপাশ কাটাই।
আহারে আমার বাজানের কি কষ্ট বাবা, তোর মাই যখন মারা গেছে না তখন আমিও এ পাশ পাশ করছি, ঘুম ধরে নাই, পরে তো দুই দুইটা বিয়া করলাম। যাই হোক তখন কিন্তু এইটার সঙ্গে সাথে হিসাবে আমি ব্যবহার করছি। তো এটা দেই এটা দেই ঘুমে ধরবো,
না এটাতে আমি কি করবো?
তাহলে কি করি এখন? পাইছি বাজান, কোনো সমস্যা নাই, আমি আছি না তার আব্বা। এক কাম করবি, আগে তুই বাজারে যাবি, বাজারে যাওয়ার পরে ওই যে আবুল আছে, আবুলের দোকানে যাবি।
আব্বা আবু কি ডাক্তার নাকি?
আরে ডাক্তার না, আবুল হইলে পুরা বাজারের সভাপতি।
তারপর আব্বা, তারপর
আরে তারপর হুন যাবি, একটা পোস্ট খালি আছে, ওই যে রাইতে ঘুরে ঘুরে বাজার পাহারা দেয় না, একটা পোস্ট খালি আছে, তুই হেঁটে যায় পাহারা দেওয়ার কাজ করবি। কারণ তোর তো ঘুমেই ধরে না, টাকা টাকা হইলো আবার কাজের কাজ হইলো, তুই তো রাত্রে ঘুমাসি না, তাহলে হেই ঘুম তুই দিনে পারবি, বুঝছস বাজান?
আব্বা তুমি এটা কথা বললে একটা।
আরে যা কইছি সবই ঠিক কথা কইছি, বুঝছস? আমার মাথায় যে বুদ্ধি, তুই তো বাবা জানোস না, আমি এই বুদ্ধি বেঁচে যদি খাইতাম রে কোটিপতি হয়ে যেতাম গা। থাক গা, এখন কাম করবো আর আমি বসে বসে খালি গিলুম আর পান করবো।
কিরে বন্ধু, তোর বাপে না তোরে চারটা বিয়ে করে দেয়, এখন তো একটাও করাই দিল না। তোর বাপে তোরে নাইট গার্ডের চাকরি দিয়ে দিছে, যা চাকরি কর গা, বাপের টাকা হইব।
তোর কপালে আর বিয়া হয় নাই। হর যা, এমনিতে আমার কপাল বড়, আরো তোরা নষ্ট করো, আমি থাকবো না এখানে।